পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
Kalyug সময়চক্রের চারটে যুগের শেষ যুগ, ঘোর অন্ধকার এবং বিনাশে পরিপূর্ণ। এমন এক সময় যেখানে সত্যের আওয়াজকে পদপিষ্ট করে দেওয়া হবে এবং পাপ এত বেড়ে যাবে যে ধর্ম এবং ভালো বলতে কিছুই থাকবে না। হিংসা, ক্রোধ, লালসা, অপরাধ এসব মানুষকে ভেতর থেকে আরও ছোট করে তুলবে। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিনটে যুগের পর এসেছে Kalyug, আর এই কলিযুগেই আমরা এখন বাস করছি। কলিযুগের বয়স চার লাখ বত্রিশ হাজার বছর, এর মধ্যে পাঁচ হাজার বছর কেটে গেছে। সময়চক্রের চার যুগের মধ্যে এই কলিযুগই হলো শেষ যুগ, যার মধ্যে সত্যযুগের কোনো ছায়া থাকবে না। হিংসা, ক্রোধ এবং অপরাধ ও অপরাধীতে গোটা দুনিয়া ভরে যাবে। জানা যায় যে কলিযুগের প্রথম দশ হাজার যুগে অল্প হলেও একটু ভালো দিক বা ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। মনে করা হয় এই টাইমটা গোল্ডেন পিরিয়ড, কারণ এই দশ হাজার বছরের মধ্যে দেবদেবীর তবুও পূজা অর্চনা করা হবে। কিন্তু তারপর তারপর কি হবে? তারপর মানুষের মনে কালো ছায়া পড়বে। তারা গুন্ডামি, স্মাগলিং ও অপরাধমূলক কাজে ভরিয়ে তুলবে এই পৃথিবী। এই সময় মানুষ এতটাই বদলে যাবে যে নিজের কাউকে বিশ্বাস করতে পারবে না, একে অপরকে মেরে ফেলবে, খাওয়ার জন্য কিছু থাকবে না, নদ নদী সব শুকিয়ে যাবে, আকাশ কালো মেঘে ঢেকে যাবে। এর ফলে গোটা দুনিয়ায় অন্ধকার ঢেকে যাবে। কারণ কলি নামের একটা খতরনাক এবং শক্তিশালী অসুর যে হিংসা, ক্রোধ, লালসার দ্বারা মানুষদের বশ করবে। বলা হয় কলি এত শক্তিশালী হবে যে মানুষেরা দেবতাদের ছেড়ে কলির পুজো করবে। মানুষেরা এর ফলে ক্রমাগত নরভক্ষকে পরিণত হবে এবং একে অপরকে মেরে তাদের মাংস খাবে। ঠিক এই সময় যখন পৃথিবী শেষ হওয়ার অন্তিম লগ্নে, তখনই বিষ্ণুজি দশম অবতারে কল্কিরূপে পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। ভগবত পুরাণে লেখা আছে কল্কি এত শক্তিশালী হবেন যিনি অনেক সহজে লক্ষ লক্ষ দুষ্টদের বিনাশ করতে পারবেন। তিনি দেবদত্ত নামক একটা সাদা ঘোড়ার ওপর বিরাজ করবেন, হাতে উজ্জ্বল তলোয়ার এবং ওনার শরীর এমন এক যোদ্ধার মতন হবে যেটা বল আর সাহসের প্রতীক। কল্কি পুরাণে এও বলা আছে বৈশাখী পূর্ণিমার বারো দিন বাদে কল্কি জন্মগ্রহণ করবেন। কল্কির জন্ম উত্তরপ্রদেশের সম্ভাল নামক একটা গ্রামে হবে, যেখানে এক ব্রাহ্মণ বিষ্ণুয়াশা ওনার পিতা এবং সুমতি তার মা এবং ওনার চার ভাই হবে, যারা তাকে তার মিশন পুরো করতে সাহায্য করবে। এছাড়াও বলা হয় কল্কি অবতারে সাহায্য করার জন্য সাতজন চিরঞ্জীবীও আসবেন, যারা তাদের দায়িত্ব ও কল্কি অবতারকে দেখার জন্য অপেক্ষারত।
অবশেষে যখন যুদ্ধের সময় আসন্ন, তখন আকাশে কালো মেঘে পৃথিবী ঢেকে যাবে। মনে হবে সময় যেন থেমে গেছে। বলা হয় এই যুদ্ধ পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ হবে, যেখানে পৃথিবী কেঁপে উঠবে। সব দেবী দেবতারা যুদ্ধ দেখতে উপস্থিত থাকবেন এবং অবশেষে অধর্মের নাশ হবে। কলি মরতেই কলিযুগের চক্র পুরো হবে এবং kalki avatar নতুন সত্যযুগের স্থাপনা করবেন। তো এই ছিল আমাদের আজকের পর্ব। তবে হ্যাঁ, রিসেন্টলি একটি মুভি রিলিজ করেছে যার নাম Kalki two eight nine eight A D. তোমরা চাইলে দেখতে পারো। এবং আমরা সবাই জানি যে আমাদের সবার প্রিয় টিম ইন্ডিয়া এবারে দু হাজার চব্বিশে T twenty I world cup জিতেছে। তো তোমাদের সবাইকে কংগ্রাচুলেশনস। দেখা হচ্ছে পরের পর্বে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং শুনতে থাকবে গল্প কবিতায় অয়নকে। ধন্যবাদ।